মাত্র দুই হাজার টাকা দশ পিস থ্রী পিস, এই দেখেন দশ পিস থ্রী পিস, দশ পিস থ্রী পিস, এই দেখেন দুই হাজার টাকা দশ পিস থ্রী পিস।
দশ পিস কত ভাই? দুই হাজার টাকা।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন রে ভাই, ভাই
দোকানের নাম হচ্ছে Halal Collection, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ। কালেকশন ভাই, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে দেখেন ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন একদম ভাই কালেকশন দেখেন ভাই, ছিঁড়তে না ভাই, এই যে ভাই ভাই এই দেখেন নাইট ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই যে রে ভাই, ওরে ভাই, এটা তো এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটা তো এটা তো লেটেস্ট মাল ভাই, ছিঁড়ে যাবে তো ভাই, ছিঁড়ে যাবে, ছিঁড়তে ভাই। এই এই যে দেখছেন, এই যে দেখেন রে ভাই, তো ভাই কাছে এটা,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভীষণ কাজ করা ভাই, এই দেখেন কত সুন্দর কাজ করা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন ভাই, দেখেন ফ্রি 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 ভাই, এই দেখেন ভাই ভাই ফ্রি দশ পিস মাত্র দুই হাজার, এই দেখেন দশ পিস দুই হাজার টাকা ভাই, এই দেখেন একশো পার্সেন্ট ভাই, এই দেখেন দশ পিস থ্রী পিস মাত্র দুই হাজার টাকা, এই দেখেন দশ পিস মাত্র দুই হাজার টাকা, থ্রী পিস মাত্র চোদ্দশো টাকা ভাই, এই দেখেন চোদ্দশো টাকা পাঁচটা থ্রি পিস, চোদ্দশো টাকা, এই দেখেন খুচরা নশো টাকায় বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন ভাই, দেখেন ডিজাইন কালেকশন দেখেন, দেখছেন, এই যে দেখেন অফার প্রাইসে দেখেন, এই যে দেখেন, এই জমজমের কালেকশন ভাই, ভাই ভাই দশ পিস দুই হাজার টাকা ভাই, এ ভাই দেবেন তো ভাই, দেবেন তো ভাই, ইনশাআল্লাহ, তাই তো ভাই। দশ পিস বিশ তিরিশ মাত্র ভাই, পাঁচ পিস কত ভাই? চোদ্দশো টাকা ভাই, তাও তো এটা তো ভাই খুচরা টাকা আছে নয়শো টাকা ভাই।
এই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকবে ভাই, এই যে দেখেন ক্যাটালগ থাকবে সম্পূর্ণ ম্যাচিং, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো আশি টাকা পিস, দুইশো আশি টাকা পিস, এই যে দেখেন দুইশো আশি টাকা পিস পেয়ে যাবেন, এই যে দেখেন মাত্র দুইশো আশি টাকা ভাই, এই যে দেখেন মানে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ভাই, বানানো জামা পর্যন্ত রিটার্ন করবেন ভাই, এই যে দেখেন মানে মানে একদম রিটার্ন দিতে পারবেন বানানো জামা পর্যন্ত।
এই যে দেখেন, এটা ক্যাটালগ সেম তাই তো ভাই? হুম, একদম দেখেন, এই যে দেখেন, দেখেন দেখা দেন ভাই, এটা দেখা দেন। এই যে দেখেন ভাই, হুম, কত ভাই? দুইশো আশি টাকা। এই যে দেখেন, মাত্র দুইশো আশি টাকা। এগুলো তো পুরো রং উঠে যাবে ভাই, যদি উঠে যায় তাহলে রিটার্ন দিতে পারবেন।
এই দেখেন ওনাটা, ওনা হবে সাড়ে চার হাজার ওনা, হাজার হাজার কালার ডিজাইন আছে, কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা পিস, মাত্র দুইশো আশি টাকা পিস।
এই যে দেখেন, দেখছেন, মাত্র দুইশো আশি টাকা তাই তো ভাই?
এই যে ভাই দেখেন জমজমের কালেকশন নিয়ে আসলাম ভাই, এই যে নতুন ডিজাইন ভাই, এই যে দেখেন একদম ভাইরাল ডিজাইন, বর্তমান সময়ের ভাইরাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জমজমের কালেকশন নাকি ভাই? ভাই একদম নতুন ভাই। ওরে ভাই, এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন রে ভাই, ডিজাইন দেখেন, কালেকশন একদম নতুন তো ভাই।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন জমজমের নতুন ডিজাইনের কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন ভাই, দেখেন ডিজাইন গুলো দেখেন কি ডিজাইন করছে, একদম গরম আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখছেন, এই যে মানে ভাই গতকালকার কালেকশন ভাই, এই যে দেখেন গতকালকে আসছে, আজকে মাত্র বিক্রি করলাম ভাই, এই যে দেখেন আজকে ভিডিওতে এই যে দেখেন, এই যে দেখেন হাতা অংশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ এইসব ডিজাইন কোথাও পাবেন না ভাই, একদম লং আছে ভাই, একদম ফ্রি সাইজ আছে, এই যে দেখেন দাঁড়া দেখাই দিই, এই যে দেখেন জামার লং মানে যত মোটা লম্বা হোক সবার হবে ভাই, মানে একদম মানে ছয় ফুট সাত ফুট যত মানুষ মোটা লম্বা হোক সবার হবে ভাই, এই দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ থাকবে এগুলো।
ভাই এখনো প্রোডাক্ট গরম রয়েছে নি ভাই? গরম রয়েছে ভাই। এই এ সপ্তাহের কালেকশন ভাই এগুলো ভাই গতকালকে আইছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হাতার অংশ ভাই। এটা থ্রি পিসটা কতটুকু লং আছে ভাই? একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা হবে না ভাই, যত মোটা মহিলা, হ্যাঁ সবারই হবে তাই তো ভাই? একদম ফ্রি সাইজ।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। এই যে দেখেন ওনার কালেকশন দেখলে ভাই একদম অস্থির ভাই, এই যে দেখেন ওনার কালেকশনটা আজকে, এই যে দেখেন, এই যে দেখেন একদম ফুল পাঁচ হাতের নামার জন্য ভাই, ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবে ভাই।
ওনার কালেকশন দেখেন, এই যে দেখেন অনেক বড় তো ওনার তো ভাই, পাঁচটা পাঁচ। আর দেখেন নামাজ ওনার দেখেন ভাই। এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
এই দেখেন মানে থ্রি পিসের জগতে যা চান সব কালার থ্রি পিস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, মানে এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস পেয়ে যাবেন।
সবই পাবে ইনশাল্লাহ তাই তো ভাই?
আর আমার দোকানটা হচ্ছে Halal Collection, আমার দোকানের নাম হচ্ছে Halal Collection, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
এই Halal Collection পাবে ইনশাল্লাহ তাই তো ভাই? ভাই থ্রি পিসের পাইকারি তাই তো ভাই?
তো যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু শপে আসতে পারবেন।
কন্ডিশনে মাল দেন না ভাই
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, একশো পিস পর্যন্ত থ্রি পিস অর্ডার করতে পারবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়া। মাত্র পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পায় তারপরে দিবেন।
সারা বাংলাদেশে।
বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিস পাঠিয়ে আমরা কিন্তু ঘরে বসে কিন্তু আপনাকে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন ঘরে বসে তাই তো ভাই?
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
তাহলে তো শুয়ে শুয়ে অর্ডার করতে পারবে তাই তো ভাই?
এই যে দেখেন, শুয়ে শুয়ে অর্ডার করবেন, শুয়ে শুয়ে মাল পাবেন। এই যে দেখেন, একদম শুয়ে শুয়ে মাল পাবেন।
সে সেই মাল হবে।
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, একদম লেটেস্ট মাল।
এই যে দেখেন, এই যে ভাই, ওরে ভাই এটা তো একদম লেটেস্ট মাল ভাই, লেটেস্ট না ভাই, একদম পুরো একদম নতুন নতুন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন নতুন ডিজাইনের কালেকশন, একদম নতুন নতুন ডিজাইন থাকবে আজকে। শুধু সম্পূর্ণ ভিডিওটা আজকে শুধু দেখেন ভাই, পুরো ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবে না।
আচ্ছা দেখছেন কাপড়টা দেখেন। হুম, আরে আরেকটা আরেকটা রিকোয়েস্ট করি ভাই, যে সর্বোচ্চ শেয়ার দেবে ভাই
মানে সর্বোচ্চ শেয়ারকারীর পুরস্কার দেখাই দেবো শেষে দা, একদম দেখাই দেবো ভাই।
পুরস্কার দেখা দেবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখেন, শেষও দেখাইতে পারি, মাঝখানে দেখাইতে পারি, কিন্তু মানে নির্দিষ্ট বলা নাই, একটা সময় দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন এই এটার ভিতরে যেটা ভালো লাগবে এটা কিন্তু দেখাই দিব। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশনটা, ওনার কালেকশন দেখেন।
দেখা দেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, ওড়নার কালেকশন পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না দেখছেন।
এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন।
আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই?
এই যে দেখেন এগুলো প্রাইস একদম অফার প্রাইসে দিয়ে দেবো।
এগুলো প্রাইস কেমন? এগুলো প্রাইস কেমন?
এই দেখেন অফার প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইস
এগুলো রেট পেয়ে মাত্র পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা ভাই। পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা।
ছয় সাতশো টাকা বিক্রি হবে অনায়াসে ভাই, ছয় সাতশো টাকা বিক্রি হবে না ভাই ইনশাল্লাহ।
অনলি চারশো আশি টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। অনায়াসে সাতশো টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 ওকে। হুম হুম, তারপরে ভাই
তারপরে এই যে দেখেন বুটিক্স এর কালেকশন বিবেকের, এই দেখেন অরিজিনাল বিবেকের ভাই, এই দেখেন বিবেক, এই দেখেন, এই দেখেন বিবেক মানে একটা ব্র্যান্ড ভাই।
এই যে বুটিক্স না ভাই, এই রে ভাই বিবেক রে ভাই, একদম অরিজিনাল বিবেক। হ্যাঁ ভাই, হ্যাঁ বিবেক মানে বিরানি।
এই দেখেন, এই দেখেন একদম ব্র্যান্ডের মাল যারা খুঁজতেছেন তাদের জন্য। এই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা বুকে।
এই যে দেখেন সিকোয়েন্স নাকি ভাই? ভাই সিকোয়েন্সের কাজ করছে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে দেখেন, অস্থির কালেকশন যারে বলে।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, অস্থির।
এই দেখেন, এই দেখেন একদম আনকমন থ্রি পিস থাকবে এগুলা, মানে শীতের কালেকশন ভাই।
হি ভাই, নিচে এবার আছে, নিচে আনকমন আতা তো আতা তো প্রিন্ট, তাই তো ভাই?
এই দেখেন শীত, শীত উপলক্ষে ভাই এগুলা দেখছেন, শীত উপলক্ষে ভাই।
এই যে শীত উপলক্ষে ভাই, এই কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই।
এই দেখেন মানে একদম মানে শীতের জন্য খুবই আরামদায়ক কাপড়, একদম পরলে ভিতরে একদম গরম হয়ে যাবে ভাই।
স্যালাডটা কত টাকা আছে ভাই? স্যালাড দেখছে ভাই, ভিতরে গরম হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন একদম গরম, এই দেখেন একদম গরম কাপড়।
কি কয় রে ভাই, ভিতরে গরম করে ফেলতেছে।
এই দেখেন মানে মানে সোয়েটারও লাগবে না, কোনো প্রকার শালও লাগবে না ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এক থ্রি পিসের কভার, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে এক থ্রি পিসে মনে করেন আপনার তিন থ্রি পিস তিন জামার কাজ করবো ভাই। এই দেখেন তিন জামার কাজ করবো ভাই এক থ্রি পিস।
তিন জামার কাজ করবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন শাল ছাড়া শাল হয়ে যাবে ভাই। এই দেখেন একদম শাল হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ দেখছেন শাল, শাল হিসেবে, তাই তো ভাই?
এই দেখেন একদম শাল হিসাবে ব্যবহার করতে পারবেন এগুলো। এই দেখেন, এই দেখেন এইগুলো ভাই একদম অফার প্রাইসে দিয়ে দেবো, মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? হ্যাঁ
অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি ভাই আজকে এই কালেকশনটা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 ওকে।
এই যে ভাই দেখেন আরেকটা শীতের কালেকশন ভাই, এই যে শীতের কালেকশন দেখেন আজকে ভাই, শুধু শীতের কালেকশন দেখতে থাকেন ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একদম লেটেস্ট ভাই।
ওরে ভাই, এটা কি ভাই? এটা তো শীতের কালেকশনই ভাই। দেখছেন ভাই, এটা তো এটা তো লেটেস্ট মাল ভাই, লেটেস্ট না?
গরমে চলছে আইসক্রিমের সেলার কাজ করাটা, শীতে চলবে আইসক্রিমের গরমটা ভাই।
হুম আচ্ছা, গরমটা দেখছেন, এই যে গরম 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 গরম, দেখছেন?
এই যে দেখেন গরম আইসক্রিম ভাই, এই যে দেখেন গরম আইসক্রিম, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখছেন কালেকশন দেখেন, এই যে দেখেন অস্থির কালেকশন যারা বলে, এই যে দেখেন অস্থির একদম কালেকশন ভাই।
এই যে গরম কালেকশন দেখেন। হুম হুম, অস্থির হি ভাই।
দেখেন একদম এটা আনকমন থ্রি পিস থাকবে এগুলো, একদম আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আনকমন তো ভাই। হ্যাঁ ভাই, ফুল বডিতে কাজ করে।
এই যে ফুল বডিতে কাজ করে, এই দেখেন বুকে কাজ করে দেখেন, এই দেখেন বুকটা দেখছেন, সিকোয়েন্স প্লাস রোলেক্স।
হ্যাঁ ভাই, বুকে বুকে আবার কাজ করে, আবার সিকোয়েন্স আছে নাকি ভাই?
এই দেখেন সিকোয়েন্স গুলো একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা আছে।
এই যে নিখুঁত সুতার কাজ করে দেখেন।
এই দেখেন সালোয়ারটা ভাই পুরো আড়াই গজ সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে ভাই।
এই যে স্যালোয়ারটা দেখেন, একদম পাক্কা আড়াই গজ।
এই দেখেন পাক্কা আড়াই গজ ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ওনারা দেখি ভাই, ওনারা।
এই যে দেখেন ভাই, ভাই ওড়নাটা দেখলে ভাই আপনি আবার মাথা ঘুরে নিতে পারেন ভাই।
হ্যাঁ
এই যে দেখেন ওড়না ভাই, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই আজকা, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই মাস মাথা নষ্ট করার একটা ওড়না ডিজাইন ভাই।
এই দেখেন, ওরে ভাই রে ভাই, মাথা তো বো ভরে ঘুরতেছে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওনা এবার সাইডে আবার পিকু করা আছে।
দেখেন সাইড আবার পিকো করা রাখবো ভাই, দুটো সাইডে পিকো করা।
আচ্ছা এ ভাই, এটা এটা কালার ডিজাইন আছে না ভাই?
এই দেখেন দুটো সাইডে অ্যাভেলেবল কালার ডিজাইন আছে ভাই। এগুলো কয়টা কালার ডিজাইন নেবেন, পেডির পেডি মাল ছেড়ে পেডির পেডি মাল ছেড়ে দেবো ভাই, মাত্র পাঁচশো দশ টাকা ভাই এক পেডি মাল নিয়ে যেতে পারবেন ভাই।
পেটি পেটি আছে না ভাই? পেটি পেটি কালেকশন আছে পাঁচশো দশ টাকায় এক পেটি মাল নেবেন তো ভাই?
পাঁচশো দশ টাকার এক পেডি মাল নিয়ে যেতে পারবেন ভাই, একদম প্রায় মাল নিয়ে যেতে পারবেন। এই দেখেন এই দেখেন এরকম পেডি ভাই, এই দেখেন হাজার হাজার পেডির কালেকশন দেখেন, হাজার হাজার, একটা না ভাই, একটা না ভাই, হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে এটা কি পেটি তাই তো ভাই? এই এই যে পেটি হাজার হাজার তো ভাই, এক পেটিতে কত আছে ভাই? হুম হুম হ্যাঁ কত ভাই?
আড়াইটা রেট দিন আজকে মানে নয়শো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা। ওই ভাই এটা তো অনায়াসে ভাই হাজার বারোশো টাকা বিক্রি হবে ভাই।
অনায়াসে হাজার বারোশো বিক্রি করতে পারবেন।
কাজের দামই তো আছে ভাই তিনশো টাকা ভাই।
এই যে দেখেন কাজ, এইগুলো কাজ কাজ করতে তো ভাই মনে করেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই দেখেন জমজমের নতুন আরেকটা ডিজাইন ভাই, এই যে ভাই কালেকশন দেখলে আজকে পুরো পাগল হয়ে যাবে।
এই দেখেন জমজমের নতুন কালেকশন। হুম মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা ছিঁড়ে যাবে তো ভাই, ছিঁড়ে যাবে, ছিঁড়তে ভাই কি চারজনে মিলে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, ছিঁড়তে না ভাই, এই যে ভাই চিকন ভাই, এই দেখেন চারজনে মিলে টানলে ভাই ছিড়বো ভাই এগুলা, চিকন নাকি ভাই। এই যে দেখেন ভাই ব্যবহার করে মজা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
ব্যবহার করে খুবই মজা। এটা এটা কি ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই?
এই দেখেন ফুললি ডিজিটাল প্রিন্টের ভাই, এই দেখেন ফুললি ডিজিটাল প্রিন্ট যারা বলে, এই দেখেন একদম জীবন্ত ফুল।
ফুললি ডিজিটাল প্রিন্ট দেখেন, এটা জীবন্ত ফুল ভাই। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন একদম।
এই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন হাতার অংশ ভাই, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা, এই যে ভাই দেখেন, এই যে এটা কিন্তু ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারী ভাই, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারী ভাই এটা পেয়ে যাবেন ভাই, একদম পেয়ে দিয়ে দিব ভাই, কোনো টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না, টাকা ছাড়া দিয়ে দিব ভাই, এটা একদম ফ্রি দিয়ে দেবো ভাই, ফ্রি দিয়ে দেবো, শুধুমাত্র শেয়ার করেন আর জিতে নেন ভাই, শেয়ার করলে জিতবেন ভাই।
এটা এটা কি আতার অংশ নাকি ভাই? ভাই আচ্ছা দেখছেন। হুম হুম এগুলো প্রাইস কেমন আছেন ভাই? এটা সর্বোচ্চ শেয়ার করে, যে সর্বোচ্চ শেয়ার এটা পেয়ে যাবে ভাই, কোনো টাকা লাগবে না। আচ্ছা টাকা ছাড়া তাই তো ভাই? এমনি দিচ্ছেন না ফ্রি? ফ্রি দিয়ে দিচ্ছেন, দেখছেন? দিতে নেন হাজার হাজার টাকা থ্রি পিস তাই তো ভাই?
দশ জন যদি মানে সর্বোচ্চ শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করে আপনারা যদি দশ জন যদি মনে হয় একশো একশো করে শেয়ার করেন, যে একশো করে শেয়ার করছি দশ জন মানুষ হচ্ছে, দশ জন দিয়ে দিব ভাই, দশ জন দিয়ে দিব যান, দিবেন একশো পার্সেন্ট দিয়ে দিব ভাই, একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন ভাই, যান একদম দিয়ে দিব।
হ্যাঁ দশ জন দিবেন ভাই, দেবেন জবান, একদম জবান, হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ।
এই যে ভাই দেখেন কালেকশনটা দেখছেন, এই দেখেন ডিজিটাল প্রিন্ট কারে বলে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে Halal Collection ভাই, Halal Collection.
এই যে দেখেন, দেখছেন? হুম ডিজিটাল প্রিন্টের ভিতরে তাই তো ভাই? ভাই দোকানটার নাম কি ভাই? Halal Collection তাই তো ভাই? এই তো কয়টা দোকান আছে ভাই আপনার এখানে?
এই যে ভাই দেখেন, এই যে কাপ্তানের কালেকশন।
কয়টা দোকান আছে ভাই?
আমাদের দোকানে এখানে আছে টোটাল ছয়টা শোরুম ভাই, টোটাল ছয়টা শোরুম আছে, পরপর কিন্তু পাঁচটা শোরুম, চারটা শোরুম আছে, আর দুই পাশে কিন্তু দুইটা শোরুম আছে আমাদের।
ছয়টা শোরুম তাই তো ভাই? এই এই শোরুমে কি কি প্রোডাক্ট ভাই? এই শোরুমে
এগুলোর ভিতরে হচ্ছে শুধু থাকবে লোন কালেকশন ভাই, হাজার হাজার লোনের কালেকশন।
লোন কালেকশন, এটা সব লোনের কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন শুধুমাত্র লোনের কালেকশন, এই যে দেখেন শুধু লোনের কালেকশন থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আছে না আপনার মেন শোরুম তাই তো ভাই?
এটা হচ্ছে আমাদের মেইন শোরুম ভাই, মেইন শোরুম।
মেন শোরুম, আচ্ছা ওকে।
এই যে ভাই দেখেন কাপ্তানের কালেকশন এখন, এই যে ভাই কাপ্তানের ড্রেস দেখেন, এই যে দেখেন কাপ্তানের একদম একদম মাখন কাপড় ভাই।
এই যে কাপ্তান নাকি ভাই? ভাই ওরে ভাই কাপ্তান দেখেন, কাপড় কি রে ভাই, একদম পুরো মাখম ভাই, মাখম না ভাই?
এই যে দেখেন, এই দেখেন রাতে ব্যবহার করার জন্য, এই দেখেন নাইট ড্রেসের ভিতরে, এই যে দেখেন নাইট ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম রাতে ব্যবহার করার জন্য। এই এই যে দেখছেন, ও দেখছেন,
এই যে দেখেন, এই যে দেখেন শীতের জন্য খুবই আরামদায়ক একটা কাপড় ভাই। এই দেখেন একদম নিচে কাজ করা থাকতেছে, এই দেখেন একদম নাইট ড্রেস হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিচে আবার কাজ করা হ্যাঁ ভাই। এই যে দেখেন নাইট হিসেবে হ্যাঁ ভাই, হ্যাঁ
এই দেখেন, জি জি, এই দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন একদম ম্যাচিং সালোয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম ম্যাচিং আড়াই গজ।
এই দেখেন একদম ফুল আড়াই গজ সালোয়ার থাকবে।
আচ্ছা এই দেখেন ওড়না দেখেন ভাই, ওড়নাই তো ভাই একদম একদম পাগল হয়ে যাবে ভাই, আগুন না ভাই।
এই যে ওড়না দেখেন ভাই, এই দেখেন ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম আগুন ভাই, এই দেখেন আগুন ভাই, এই দেখেন আগুন ওড়না ভাই, এই দেখেন পুরো আগুন ওড়না ভাই, দুনো সাইডে ব্যবহার করতে পারবেন ভাই, অনায়াসে দুনো সাইডে ব্যবহার করতে পারবেন।
এই যে দু সাইডে ব্যবহার করতে হবে তাই তো ভাই? আচ্ছা এগুলো প্রাইস ভাই?
এটা রেট নিতেছে আজকে অনলি আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা ভাই।
এ ভাই এটা কালার, এটা কালার আছে ভাই।
কালার আছে ভাই, তিনটা করে কালার আছে, তিনটা কালার আছে। কালার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার দেখতে পারবেন,
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, দেখাই দেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
অবশ্যই দেখাই দিব ভাই। এই যে দেখেন, তারপরে নেক্সট ভাই, এই দেখেন, এই দেখেন ভিশনের কালামকারীর কালেকশন দেখেন, এই যে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভিশনের কালামকারীর কালেকশন দেখেন ভাই, এই দেখেন আপনার এটা কিন্তু কারিজমা ডিজাইনের ভিতরে ভাই, দেখেন কারিজমা ডিজাইনের মধ্যে ভাই, দেখেন কারিজমার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ভাইরাল, একদম আনকমন ডিজাইন ভাই এগুলা।
ভীষণ এই যে দেখেন রে ভাই, ভীষণের কালামকারী দেখেন, নাই ভাই। ও রে ভাই, হ্যাঁ হ্যাঁ একদম আনকমনই ভাই।
কালার দেখেন ভাই, কালারটা কি করছে ভাই দেখছেন, একদম মানে আনকমন হতে হবে ভাই।
ভাই Halal Collection মানেই তো আনকমন ভাই, ব্র্যান্ড।
মানে ব্র্যান্ড যদি না হইতাম তাহলে ভাই, মানে মানে মার্কেটে যদি আপনার দশ টাকা বেশি থাকে তাহলে কিন্তু মনে হয় Halal Collection দশ টাকা কম পাবেন, একশো পার্সেন্ট কম পাবেন ভাই, ইনশাল্লাহ অবশ্যই কম পাবেন ভাই।
হুম হ্যাঁ কম পাবে ইনশাল্লাহ, কম পাবে তো ভাই ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
Halal Collection অন্য জায়গা থেকে নেবেন এটা পাঁচশো টাকা দাম, আমার কাছে এসে বলবেন ভাই এটা পাঁচশো টাকা নিচ্ছে, আমি আর বিশ টাকা কমাই দেবো ভাই, আরো বিশ টাকা কমাই দেবো ভাই।
আরো বিশ টাকা কমাই দেবেন। আচ্ছা এই মিল রাখবেন না জানতে ভাই,
এই যে দেখেন অন্য কোনো দোকানের সাথে মিল রাখবো না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু কমাই দেবো ভাই। এই দেখেন পুরো আনকমন তো আনকমনই থাকবো ভাই।
পুরো আনকমনটা আনকমন তাই তো ভাই।
এই দেখেন আরেকটা রেটিং দিচ্ছে অনলি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই।
আচ্ছা চারশো আশি টাকা।
এই যে দেখেন তারপর আরেকটা ডিশ, এই দেখেন, এই যে দেখেন ভাই ডিশটা দেখেন ভাই, ডিশটা দেখেন ভাই, একদম কমাই দিব ভাই, একদম কমাই দিয়ে দিব ভাই।
হুম হুম এই যার একটা দেখেন ভাই, এটা এটা ভাই, এটা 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 কত দিয়েছেন ভাই? এটা কমাই দিয়েছেন, কাজ করে তো ভাই, কাজ করে।
দেখেন কাজ করা ভাই, এই দেখেন কত সুন্দর কাজ করা, একদম লেটেস্ট মাল ভাই।
এটা লেটেস্ট মানে ভাই, ডিজিটাল প্রিন্টার ভাই।
এই যে দেখেন লেটেস্ট মাল ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখছেন, ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখেন, একদম জীবন্ত ফুল ভাই।
এই যে ডিজিটাল প্রিন্টার দেখছেন, অরিজিনাল ডিজিটাল প্রিন্টার দেখেন, একদম কাজ আপনি জীবন্ত ফুল ভাই।
কাজ দেখছেন, কাজগুলি দেখেন পুরো বড়তে, মানে নেকলেস ছাড়া ভাই নেকলেস হয়ে যাবো আজকে ভাই, একদম নেকলেস ছাড়া ভাই, নেকলেস লাগবে না আজকে ভাই,
হ্যাঁ কাজগুলো দেখেন, দেখেন একদম নেকলেস ছাড়া হ্যাঁ ভাই, কি করে তাহলে আর দেড় লাখ টাকা দিয়ে নেকলেস কিনা লাগবে না ভাই।
কিচ্ছু লাগবে না ভাই। এই দেখেন শুধুমাত্র থ্রি পিস নিয়ে দিবেন একটা শান্তি ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই জন্য ভাবি খুশি।
এই দেখেন, এই যে একদম খুশি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখছেন
এই যে দেখেন, এই যে দেখেন ওনার কালেকশন দেখছেন নি ভাই, ওনার কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই মাত্র,
ওনার কালেকশন দেখেন। তার মানে এই থ্রি পিসটা গিফট করলে ভাই আলু ভর্তা থেকে আপনার গোস্ত ভাত খাবে ভাই।
একদম ভাই অবশ্যই অবশ্যই। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন কারিজমার ভাই নতুন ডিজাইন, কারিজমা ভাই, এই দেখেন কারিজমার নতুন ডিজাইন, কারিজমার নতুন ডিজাইন ভাই।
বুঝতে পারি। এই যে দেখেন, এই দেখেন আরেকটা ভাই, এটা কারিজ মানে কি ভাই, কি কয় রে ভাই, ডিজাইনে একদম অরিজিনাল নতুন তাই তো ভাই।
এই যে দেখেন একদম অরিজিনাল। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, শুধু কালেকশন দেখতে চান সম্পূর্ণ ভিডিওটা যেটা ভাই।
হুম এই যে দেখেন ভাই ডিজাইন কালেকশন কালেকশন দেখেন, দেখছেন।
এই যে দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আরো একটা পুরস্কার আছে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আরো একটা পুরস্কার আছে, অবশ্যই কিন্তু দেখাই দিব সম্পূর্ণ ভিডিও থেকে আরো পুরস্কার আছে ভাই, যেটা ভাই পছন্দ হবে ওইটাই দিয়ে দিব ভাই, ওইটাই দিয়ে দিব।
আচ্ছা এটা কি এটা কাজ করা হ্যাঁ ভাই, এটা কাজ করা হ্যাঁ ভাই, আরো পুরস্কার আছে ভাই। এই কয় রে ভাই দেখেন, ওইটা দিয়ে দেবেন যেটা পছন্দ হবে।
এই যে দেখেন যেটা পছন্দ হবে ওইটাই দিব ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ওনারা সাইড আবার দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা, দেখছেন কাজগুলি দেখছেন কত সুন্দর, দুই সাইডে কাজ করা ভাই।
এই যে ভাই, ভাই আবার অন্যটা আবার সাইডে আবার এই কয় ভাই, দেখেন কাজ গর্জিয়াস কাজ করা আছে দেখেন দুই সাইডে ভাই।
এক সাইডে কাজ দিলে ভাই কি করবেন ভাই, কি বলেন না বলেন, এক সাইডে কাজ দিলে আরেক সাইডে রাগ করবো না ভাই?
কি কয় রে ভাই, হুম দেখছেন, রাগ করবে তো ভাই।
হ্যাঁ অবশ্যই রাগ করবো ভাই। এই যে দেখেন এই সাইডে কাজ করছি, এই সাইডে যদি কাজ না করে এই সাইডটা রাগ করবো না, বুঝেন না করে অবশ্যই।
আচ্ছা রাগ করবে তো ভাই। এগুলো কত খাবার দিচ্ছে ভাই এগুলো?
এগুলো রেট নিয়ে দিচ্ছি ভাই অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
মাত্র একটু কমা, একটু কমা, তিরিশশো কমাই দিয়েছেন।
আর ত্রিশ টাকা কম ভাই যান, আর ত্রিশ টাকা কম দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনার জন্য ভাই, আর ত্রিশ টাকা কম দেওয়া মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো বিশ টাকা ভাই, অনলি সাতশো বিশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা,
হুম হুম সাতশো বিশ টাকা তাই তো ভাই। আচ্ছা দেখেন বাইরের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে একদম দেখেন কানায় কানায় ভর্তি তাই তো ভাই।
কানায় কানায় ভর্তি ভাই। এই দেখেন, এই যে ভাই দেখেন কালেকশন, প্যাটেলের কালেকশন ভাই, প্যাটেলের কালেকশন, হাজার হাজার প্যাটেলের কালেকশন দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন।
এ ভাই এগুলো কি ভাই? প্যাটেলের কালেকশন ভাই, হাজার হাজার ভাই তাই তো ভাই। এটা কি কালেকশন ভাই? এটা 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 পুরো আনকমন তো ভাই।
এটা ভাই একদম আনকমন একটা থ্রি পিস ভাই, একদম আনকমন থ্রি পিস দেখবেন ভাই,
ভাই এটা আপনার বাবির জন্য নিয়ে যাবেন ভাই, এটা একটু ধ্যান দি ভাই।
ভাবির জন্য নিয়ে যাবেন ভাই। এই যে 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 দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, আজকে দেখছেন আমার ভাই বলে ভাবির লাগে নিয়ে যাবে, ওরে ভাই এই যে দেখেন ভাই, দেখেন কালেকশন দেখেন আজকে একদম খুশি হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু খুলে দেখা যান। এই যে দেখেন একদম, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন কালেকশন দেখেন, দেখছেন মাথা নষ্ট রে ভাই। ওরে ভাই রে ভাই দেখছেন আপনার ভাবি তো খুশি হয়ে যাবেন ভাই, খুশি হয়ে যাবেন না ভাই।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট খুশি হবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখছেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ওড়নাটা দেখেন একদম কিন্তু খুব পাক্কা পাঁচ হাত ভাই।
হ্যাঁ দেখছেন, এই দেখেন এই যে দেখেন, মাশাআল্লাহ ওনারাও তো ভাই একদম গর্জিয়াস ভাই। এটা পাকা পাঁচ হাত আছে না আছে ভাই ওনা?
এই দেখেন পাক্কা পাঁচ হাত থাকবে ভাই, একটু কম হবে না ভাই।
পাকা পাঁচ হাত এটা প্যাটেলসের তাই তো ভাই? এটা প্যাটেলসের না ভাই?
প্যাটেলসের প্যাটেলসের অরিজিনাল প্যাটেলসের ভাই, একদম সিল থাকবে ভাই।
কালার তো আছে তাই তো ভাই?
সেলার আর ভাই সেলার থাকবো না কেন? এই দেখেন সেলার সম্পূর্ণ আড়াই গজের সেলার ভাই, জান সেলার দেখাই দিব ভাই, এই যে আজকে সেলার দেখাই দিব, সেলার দেখাই দিব, এই দেখেন, এই যে দেখেন ভাই সেলারটা দেখছেন ভাই, এই দেখেন সব দেখাই দিব, এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা ভাই, জান মাত্র চারশো আশি টাকা।
এই যে সালোয়ার দেখেন, আড়াই গজ সালোয়ার ভাই। হ্যাঁ দেখ সালোয়ার দিয়ে জামা মনে করে ভাই। এই এই যে দেখেন আজকে সবই দেখাই দেবেন তো ভাই, সব দেখাই দেবেন। দেখছেন অনলি চারশো আশি টাকা। কি কয় রে ভাই, গ্রিন সাইজের ভাই দেখছেন সিকোয়েন্সের নাকি ভাই?
এই যে ভাই বিন সাইজের কালেকশন নিয়ে আসলাম ভাই, এই দেখেন বিন সাইজের কালেকশন দেখেন ভাই, সিকোয়েন্সের প্লাস রোলেক্স এর কাজ ভাই, রোলেক্স এর কাজ আছে, সিকোয়েন্সের আছে ভাই।
এটা ভাই রোলেক্সের কাজ করে।
এই যে দেখেন আজকে ভাই, এই যে দেখেন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম হুম এই যে দেখেন, এই যে দেখেন অফার প্রাইসে দেখেন ডিজাইন একদম অস্থির তো ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন অস্থির একটা কালেকশন দেখেন, অস্থির ভাই, একদম অস্থির ভাই কালেকশন।
আচ্ছা এই যে দেখেন কাজ করা দেখেন।
কালেকশন গুলো দেখলে ভাই একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদম মানে ঘুমের মানুষ জায়গায় উঠবো ভাই এইসব কালেকশন।
হুম হুম ঘুমের মানুষই ভাই, কি কয় রে দেখেন।
এই দেখেন ঘুমের মানুষ জায়গায় দেবো ভাই, এইসব কালেকশন যদি স্বপ্নে দেখে ভাই জায়গায় দেবো ভাই, একদম জায়গায় দেবো ভাই।
হ্যাঁ লেগে যাবে না ভাই?
এই দেখেন মানে আপনার রাতে ভাই ঘুমে আসবে না ভাই এইসব কালেকশন দেখলে, শুধু স্বপ্নে গিয়ে এইসব কালেকশনে চোখের সামনে ঘুরবো ভাই।
আচ্ছা হ্যাঁ দেখ।
এই যে দেখেন, এই দেখেন
আর ভাই আর ভাবি যদি আসে, ভাই যদি এই থ্রি পিসটা গিফট না করে ভাই, তাহলে তো রাতে ঘুমাতে দেবে না ভাই।
একদম ভাই, এই যে দেখেন একশো পার্সেন্ট ভাই, এই দেখেন, এই যে দেখেন এটা রেট দিয়ে আজকে অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই।
দেবে ভাই একশো পার্সেন্ট। দেখছেন এগুলো প্রাইস, এটা প্রাইস কত দেখেন ভাই? মাত্র আটশো। অল্প একটু কমাই দেন ভাই, আর কমাতে দেন না ভাই।
আর কমাইতে পারি না ভাই, আর কমাইতে পারি না, আর কমাইতে পারলে অবশ্যই কমাই দিতাম। এই যে দেখেন জমজমের আরেকটা ডিজাইন নিয়ে আসলাম ভাই, জমজমের ভাই, আজকে জমজমের কালেকশন দিয়ে ভাই ভরপুর দিব ভাই।
এই যে দেখেন জমজমের নাকি ভাই? ভাই
এই যে এই যে দেখেন ভাই, এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন ভাই, দেখেন কি কালেকশন নিয়ে আসছি দেখেন, এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন জমজমের নতুন ডিজাইনের, এই যে দেখেন নতুন ডিজাইনের কালেকশন ভাই।
জমজমের কালেকশন ভরপুর দেন। এই যে দেখেন, এই জমজমের কালেকশন দেখেন, দেখছেন মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন ভাই।
এই যে ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন আরো গর্জিয়াস ব্যাক সাইড দেখছেন।
আচ্ছা এই যে ব্যাক সাইডটা, হুম
আপনি কিন্তু চাইলে কিন্তু ব্যাক সাইড দিয়ে কিন্তু সামনের সাইডে দিতে পারবেন, এই দেখেন সামনের সাইডে দিতে পারবেন।
সামনে সাইডও দিতে পারবেন।
এই দেখেন, এই যে, এই যে দেখাই দিই, এই যে দেখেন, এই দেখেন সামনের সাইডে অনায়াসে ব্যবহার করতে পারবেন, এটা দুই সাইডে ব্যবহার করতে পারবেন, যেটা যেটা বা যে সাইড ভালো লাগে এই সাইডে ব্যবহার করবেন, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দুই সাইডে ব্যবহার করতে পারবে, যেটা ভালো লাগবে সেটা ব্যবহার করতে সেটাই ব্যবহার করতে হবে। এই যে দেখেন এখানে দেওয়া আছে তাই তো ভাই?
এই যে এই দেখেন বিবেকের, এই দেখেন বিবেক ফেব্রিক্স দেখছেন, বিবেক ফেব্রিক, এই ডিজিটাল প্রিন্টার, এই ডিজিটাল প্রিন্টার অরিজিনাল ডিজিটাল, এই দেখেন অরিজিনাল ডিজিটাল, এই যে ডিজিটাল লোন থাকবে এগুলো।
এই এই যে বিবেকের দেখেন লেখা আছে। আচ্ছা আচ্ছা হুম হুম ডিজিটাল মিনি তাই তো ভাই? অরিজিনাল ডিজাইন তাই তো ভাই? এই যে দেখেন জমজম দেখেন ডিজিটাল স্লুন তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন, ওড়নাটা, এই দেখেন ওড়নার কালেকশনটা, এই দেখেন ফুল আড়াই বরের পাঁচ হাতে নামার জন্য ভাই, এই দেখেন ফুল আড়াই বরের পাক্কা পাঁচ হাতে নামার জন্য থাকবে এটা।
আচ্ছা এই যে উন্নাটা দেখি ভাই, উন্নাটা ভাই এটা আড়াই বড় নাকি ভাই? ভাই ফুল আড়াই পাক্কা পাঁচ হাত নামাজে উন্না দেখেন।
এই দেখেন অনলি সাতশো টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে দেখেন ভিডিও শেষ একটা কালেকশন ভাই, এই যে দেখেন ফ্রি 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 ভাই, এই দেখেন শেয়ার করে দেন ভাই, ফ্রি ভাই, এটা একদম ফ্রি দিয়ে দিব ভাই, এই দেখেন একদম ফ্রি দিয়ে দিব ভাই, সর্বোচ্চ শেয়ার করলে ভাই ফ্রি পেয়ে যাবেন।
অনলি সাতশো টাকা তাই তো ভাই? এই যে ভাই কি ফ্রি দেবেন ভাই? সর্বোচ্চ শেয়ার করে দেন, একদম ফ্রি দিয়ে দেন ভাই। এটা কি থ্রি পিস ভাই? ভাই কি থ্রি পিস ভাই?
এই বিন সাইজ ভাই, বিন সাইজ বলে এটা, বিন সাইজের বলে, এই যে দেখেন বিন সাইজের থ্রি পিস ভাই অনলি একদম ফ্রি দিয়ে দিব ভাই।
গ্রিন সাইজের ভাই। হুম এটা অন্য নাকি? এটা সালোয়ার তাই তো ভাই?
শুধু এর সেলার ভাই, এই দেখেন সেলারটা দেখেন কত সুন্দর সেলার, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ফ্রি ভাই, এই যে দেখেন এই কোনো টাকা ছাড়া ভাই, একদম টাকা ছাড়া থ্রি পিস পেয়ে যাবেন, শুধু শেয়ার করলে থ্রি পিস পাবেন।
সালোয়ারটা এটা সম্পূর্ণ ফ্রি তাই তো ভাই? কোনো টাকা লাগবে না। এই যে দেখেন টাকা ছাড়া থ্রি পিস।
এই দেখেন শুধু থ্রি পিস নিতে চাইলে শেয়ার করেন, একদম এই ভিডিওটা শেয়ার করবেন, এই থ্রি পিসটা পেয়ে যাবেন অবশ্যই।
আচ্ছা দেখছেন এটা শেয়ার করলে এটা কি ফ্রি পাবেন তাই তো ভাই? হুম হুম ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই।